পান খাওয়ার জন্য। কোথা থেকে এসেছেন? বিয়ালা প্রধানপাড়া থেকে এসেছে, কিন্তু সে আমার ইন্টারনেটে আমার ভিডিও দেখে নবাবী পান খাওয়ার জন্য এসেছে, তাই না? নবাবী পানটা কেমন লাগে এবং কেমন হয় ভাই, আপনাকে এটা দেখার দায়িত্ব দিলাম। আসলে এই পানটা কি 10 টাকাতে পাওয়া যাবে কি যাবে না? ভাই আসেন, নজর না থাকে চলে আসেন, আমাদের জয়পুরহাটের সাথী ভাইরা চলে আসেন, আসলে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আসেন, আমাদের লাইভ শুরু হয়ে গেল। এই তো দেখতে পাচ্ছেন পানের, আমাদের মশলার পান এবং নবাবী পান। পানটা খাওয়ার পর নবাবী ভাব যদি না আসে, টাকা রিটার্ন আমার ব্যাক দেওয়া হবে, ঠিক আছে? তাহলে কি করেন না কি বলেন? এটা হাউস করে খাওয়া আসার জন্য না, এটা হাউস করে আমার ইন্টারনেটে এই ভিডিওটা দেখে আমার এই ভাইটা হাউস করে খাওয়ার জন্য এসেছে, তাকে কোনো পানখোর বলা যাবে না। এটা হলো হাউসি পান। না, টাকা ছাড়া তো কোনো কিছুই হবে না, কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। 20 টাকার পান 10 টাকাতে বিক্রি করতেছি। হ্যাঁ, জি। ওই তো 20 টাকার জায়গায় 10 টাকা। হ্যাঁ। ওই কি রে, ওই কি রে, আমাদের নবাবী পান। এ মুই কি হনু রে, চলে আসো, চলে আসো, চলে আসো। মুই কি হনু রে? অবশ্যই, অবশ্যই, ভিডিও তো হবেই। আমাদের সরাসরি লাইভ চলতেছে। আর আপনারা যারা আছেন চলে আসবেন। পান খাওয়ার পর নবাবী ভাব না চলে আসলে টাকা রিটার্ন ব্যাক দেওয়া হবে। হ্যাঁ, না আসলে টাকা রিটার্ন ব্যাক দেবো আমি।
কয় টাকা পিস পান?
ওই কি রে, মুই কি হনু রে, এটা জেলি পান, এটা হলো নবাবী পান, এটা জেলি ফেস, এটা জেলি।
এই আলাদা দুটো দিন।
হ্যাঁ, বাস, ওকে। আমাদের মশলা সবকিছু সিক্রেট বিষয় বলে দিলে তো আমার মানে ব্যবসা থাকবে না, আরেকজন নিয়ে নেবে, তাহলে তো হবে না।